Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। ফুঁসছে ভারত, দিকে দিকে উঠছে বদলার রব। পাহেলগাঁওয়ের ভয়াবহ সে রক্তাক্ত স্মৃতি ভুলতে পারছে না গোটা দেশ। ইতিমধ্যেই পাকিস্তানকে চাপে ফেলে একাধিক পদক্ষেপও করে ফেলেছে নতুন দিল্লি। এমন জবাব দেবো কল্পনাও করতে পারবে না তোমরা, গর্জে উঠেছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভূস্বর্গে পর্যটকদের ওপর ভয়াবহ সন্ত্রাসী হামলার প্রতিবাদে নিন্দার ঝড় উঠেছে আন্তর্জাতিক আঙিনাতেও। এবার পহেলগাঁওয়ে ঠিক কী ঘটেছিল, কীভাবে বর্বরোচিত আক্রমণ চালানো হয়েছিল, সবটাই আন্তর্জাতিক দুনিয়ার কাছে আরও স্পষ্টভাবে তুলে ধরতে চাইছে নতুন দিল্লি। ভারতে থাকা একাধিক দেশের রাষ্ট্রদূতদের ডেকেছিল ভারতের বিদেশ মন্ত্রক। কীভাবে পাক মদতপুষ্ট সন্ত্রাসীরা হামলার ছক কষেছিল, কীভাবে নেপথ্য থেকে কলকাঠি নেড়েছে পাকিস্তান, সবটাই রাষ্ট্রদূতদের কাছে তুলে ধরতে চাইছে ভারত। সূত্রের খবর, এদিন প্রায় কুড়িটিরও বেশি রাষ্ট্রদূতদের ডেকে পাঠায় বিদেশ মন্ত্রক। তালিকায় আমেরিকা, ব্রিটেন, ইতালির মতো দেশগুলি যেমন ছিল, তেমনই ছিল চীন, রাশিয়া, জার্মানি, ফ্রান্সের রাষ্ট্রদূতেরা। এদিন সব রাষ্ট্রদূতদের সাউথ ব্লকে ডাকা হয়েছিল। সেখানেই বিদেশ মন্ত্রকের আধিকারিকরা তাদের কাছে গোটা ঘটনার ব্রিফ করেন। অন্যদিকেই বৃহস্পতিবারই সর্বদল বৈঠক ডেকেছে কেন্দ্রীয় সরকার এবং সেই বৈঠক সফলভাবে হয়েছে। নেতৃত্ব দিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং সমস্ত বিরোধী দল একযোগে ভারত সরকারের পাশে আছে এবং কাশ্মীর ইস্যুতে পাকিস্তানকে যোগ্য জবাব দিতে সবাই কিন্তু মুষ্টিবদ্ধ হাত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।